আমাদের এখানে কি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখন তাও মনে হয় একটু কমলো। তো দেখো, তো পাখিগুলোকে নামানো হয়নি, পাখিগুলোকে নামাবো, ওরা ভিজে যাচ্ছে। তুই ওপরে ওঠ শোনাই, এখানে পুরো স্যাঁত স্যাঁত করছে, পুরো পা স্লিপ করে পড়ে যেতে পারিস। তো কাঁথা দিয়ে মুছতে হবে। সর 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 সরে যা, সর সর না। ও দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে একদম। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। বাবা বৃষ্টি ঝাপটা আসতে, তুই সরে আয়। বৃষ্টি ঝাপটা আসতে, তুই সরে আয়। চলো বন্ধুরা, তোমাদের কোথায় মানে কার কার বাড়িতে বৃষ্টি হচ্ছে, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে?